নমস্কার ঋষিবাড়ি ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আমরা আলোচনা করব মঙ্গলের সঞ্চার সাপেক্ষে আমাদের সঙ্গে থাকবে আজকে ধনু রাশি বালকদের মানুষজন কালপুরুষের নবম রাশি বৃহস্পতির দ্বারা প্রভাবিত অগ্নি তত্ত্বের রাশি একদিকে অ্যাগ্রেসিভ অন্যদিকে হিউজ কন্ট্রোল ধনুরাশিতে আমরা দেখতে পাই এই ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জন্য মঙ্গলের সঞ্চার আগামী সাতই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত সিংহ রাশিতে মঙ্গল ধনুর নবমভাবে মঙ্গল এটা কি প্রভাব বিস্তার করবে একদিকে পঞ্চমপতি মঙ্গল নবমে অন্যদিকে দ্বাদশপতি মঙ্গল তিনিও কিন্তু নবমে এই কম্বিনেশন বেশ একটা বিতর্কিত অবস্থা সৃষ্টি করতে চলেছে বেশ কিছুটা সংশয় থাকবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা এবং সেই সংশয়ের সাথে সাথে বেশ কিছু প্রাপ্তি সেটাও কিন্তু ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে তাহলে কোন দিকে প্রাপ্তি কোন দিকে সঞ্চয় অপেক্ষা না করে শুরু করা যাক মূল আলোচনা প্রথমেই খেয়াল রাখতে হবে ধনুরাশির পঞ্চমপতি মঙ্গল নবমভাবে মঙ্গল দ্বাদশপতি হন বা না হোন ভাগ্য উন্নতি ঘটবে মঙ্গলের এই ক্ষেত্রে দ্বাদশ পতিত্বের তুলনায় পঞ্চম পতিত্বের গুণ এটা কিন্তু অনেক বেশি অ্যাক্টিভলি দেখতে পাবেন ধনুরাশি বা লগ্নের মানুষরা প্রেমিক প্রেমিকার সাপোর্টিভ ভাগ্য উন্নতির সম্ভাবনা পার্টনারশিপ বিজনেসে এগোতে চাইছেন আপনার প্রেমিক অথবা প্রেমিকাই আপনার পার্টনার এই ধরনের ঘটনা আপনার ক্ষেত্রে ঘটতে পারে জীবনে উন্নতির সুযোগ এবং সম্ভাবনা তীব্রভাবে আসার সংযোগ দেখতে পাওয়া যায় মানসিক অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন ধনু ফাইন্যান্সিয়াল দিক থেকে একটা বিশেষ ঘটনা সৃষ্টি হতে পারে কোনো একজন মানুষ তার সাথে দীর্ঘদিন ব্যবসা করে চলেছেন ব্যবসা বেশ পজিটিভ বেশ উন্নত বেশ ভালো ব্যবসা চলেছে এবার কিন্তু হঠাৎ করে সেই ব্যবসায় একটা জটিলতা সৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে সেই মানুষটা যে এতদিন ধরে আপনার কাছে বিশ্বস্ত হয়েছিল তার কাছে কিন্তু এবার সেই বিশ্বাস থেকে বেরিয়ে আসার একটা সংযোগ তৈরি হচ্ছে তার কারণে তার কাজের কারণে আপনার অর্থনৈতিক ক্ষতির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে তাই প্রত্যেকটা ইনভেস্টমেন্ট ছোট কিংবা বড় প্রত্যেকটা ইনভেস্টমেন্ট ভাবনা চিন্তা করে করতে হবে জীবনের বেশ কিছু পরিস্থিতিগত জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা সেটা ধনুর ক্ষেত্রে রয়েছে নিজের ইপসিত বিদ্যা শিক্ষায় সংযুক্ত হওয়ার সুযোগ ধনুর ক্ষেত্রে তৈরি হবে যেটা পড়তে চাইছিলেন স্পেশালি যদি আপনি কোনো টেকনিক্যাল স্টাডি করতে চেয়ে থাকেন সেই টেকনিক্যাল স্টাডি সেখানে কিন্তু আপনার সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেটা একটা বেশ বড় রকম সুযোগ তৈরি হতে চলেছে এই সুযোগ আপনার জীবনে অনেকটাই পজিটিভিটি নিয়ে আসবে এই সুযোগ কিন্তু আপনাকে এগিয়ে দেবে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা করতে চাইছিলেন যারা ভাবছিলেন যে বিদেশে গিয়ে পোস্ট ডকটা কমপ্লিট করবেন বিদেশে গিয়ে পিএইচডি কমপ্লিট করবেন তাদের ক্ষেত্রে সেই সুযোগ আসতে দেখতে পাওয়া যাচ্ছে আমি পার্থিব যে কোনো বস্তু যার উপরে আপনার আগ্রহ রয়েছে সেটা প্রাপ্তির চেষ্টা এবং সুযোগ দুটোই আপনার সামনে আসতে চলেছে জীবনের পুরনো কোনো জটিলতা সেখান থেকে নিজেকে আপনি মুক্ত করতে চলেছেন সাবধানী সাহসী পদক্ষেপ সেটা কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে দীর্ঘ দিন ধরে যে সাকসেস প্রাপ্ত হতে চাইছিলেন সেই সাকসেস পেয়ে যাওয়ার সংযোগ সেটা আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে নাম যশ প্রবাহ মান সম্মান ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা তৈরি হবে এবং নিজেকে বেশ ভালো একটা জায়গায় প্রতিষ্ঠিত অধিষ্ঠিত করবার সুযোগ সেটাও কিন্তু আপনার সামনে আসতে চলেছে রাগ চেঁদ তেঞ্জ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ দেখতে পাওয়া যাবে মানসিক অস্থিরতা থেকে ধনু নিজেকে মুক্ত করতে পারবেন মঙ্গল এবং কেতু নবমভাবে অবস্থান করে রয়েছে যারা নিজের কর্মের পরিবর্তন ঘটাতে চাইছেন ব্যবসার পরিবর্তন ঘটাতে চাইছেন পেশার ধারাটাই পাল্টাতে চাইছেন চাকরি করছিলেন ব্যবসায় কনভার্ট করতে চাইছেন ব্যবসা করছিলেন নতুন কোনো ব্যবসা করতে চাইছেন সেই ব্যবসার পরিবর্তন চাইছেন কিংবা ব্যবসা করছিলেন এবার ভাবছেন চর্চা করবেন এই ধরনের পরিবর্তন যারা চাইছেন তারা কিন্তু অবশ্যই এই সময়টাকে কাজে লাগানোর পরিকল্পনা করবেন তাদের পরিকল্পনা করতেই হবে কারণ আমরা প্রথম থেকেই বলে আসছি পরিবর্তন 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 এই ক্ষেত্রে কিন্তু ধনুর ক্ষেত্রে বড় পরিবর্তনের একটা সুযোগ সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে ধনুরাশি বা লগ্নের সেই সমস্ত মানুষজন যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবার চিন্তা ভাবনা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে স্টক মার্কেট মিউচুয়াল ফান্ড কিংবা ক্রিপ্টোকারেন্সি কিংবা এই ধরনের বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট সেই ক্ষেত্রে কিন্তু উন্নতির সুযোগ বাড়বে এবং ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে বেশ উন্নততর পরিস্থিতির দিকে এগিয়ে যাওয়া ফাইন্যান্সিয়াল একটা গুড স্টেটাস তার দিকে এগিয়ে যাওয়ার সুযোগ সেটা কিন্তু ধরুর ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে এরই সঙ্গে সঙ্গে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু আমরা ধনুর ক্ষেত্রে খুব সহজভাবেই দেখতে পাব পরবর্তী বিষয়টি হলো প্রাপ্তিযোগ পারিবারিক সম্পত্তি অর্থ ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা সেটা ধনুর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে ধনুরাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে বেশ ডেভেলপ করতে চলেছেন ধরুরাশি বা লগ্নের মানুষজন যারা পারিবারিক সম্পত্তি ইত্যাদি প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা ডিপ্রাইম ছিলেন কিছুটা বঞ্চিত হয়ে তাদের ক্ষেত্রে সেই মিটতে দেখতে পাওয়া যাবে মানসিক শান্তি তৃপ্তি এগুলি ধরুর ক্ষেত্রে ফিরে আসতে দেখতে পাওয়া যাবে কিছু কিছু ক্ষেত্রে ধরুর ব্যয় বাড়বে বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা এটাও কিন্তু রয়েছে এই সময় তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে বাবার সঙ্গে মত বিরোধ এটা একটা বড় আকার ধারণ করতে পারে ধনুরাশি বা লগ্নের মানুষরা তারা খেলাধুলায় উন্নতি করতে পারবেন যারা নৃত্যশিল্পী তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি এবং যারা নৃত্য প্রশিক্ষক রয়েছেন তারাও কিন্তু বেশ উন্নতি করতে পারছেন সুতরাং ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য সময়টা বিরাট খারাপ সময় নয় এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে খেয়াল রাখতে হবে নবম ভাবে কিন্তু কেতু এবং মঙ্গলের সহাবস্থান রয়েছে কেতু অর্থাৎ জ্যোতিষ তন্ত্র সাবকনশিয়াস মাইন্ডের সঙ্গে সঙ্গে যে কোনো সাবজেক্ট এবং তার সঙ্গে রয়েছেন মঙ্গল আগুন তন্ত্র ইত্যাদির সঙ্গে সম্পর্ক বাড়বে ধনুর চতুর্থে শনিদেব অবস্থান করে রয়েছেন এই অবস্থায় জ্যোতিষের প্রতি আগ্রহ সৃষ্টি হতে পারে যদি আগ্রহ সৃষ্টি হয় তাহলে সময় কিন্তু আর নষ্ট করা উচিত নয় ঋষি রয়েছে আপনার পাশে একটাই কোর্স চারটে সাবজেক্ট চারটে সেমিস্টার চারটে সার্টিফিকেশন একই সাথে একই কোর্সে আপনি শিখতে পারছেন জ্যোতিষ হস্তরেখা সংখ্যা দত্ত এবং বাস্তুশাস্ত্র সুতরাং নিজেকে একজন প্রতিষ্ঠিত জ্যোতিষ হিসেবে প্রতিপন্ন করবার জন্য এগিয়ে যেতে হবে আপনাকে এবং আমরা থাকবো আপনার এই অগ্রগতির সাক্ষী হিসেবে প্রতিপদক্ষেপে আপনার পাশে তাহলে জ্যোতিষ যদি শিখতে হয় গন্তব্য একটাই অনলাইন অথবা অফলাইনে ইনস্টিটিউট অফ এরই সঙ্গে সঙ্গে যারা রিডিং শিখতে চাইছেন কিংবা যারা ফেস স্টাডি শিখতে চাইছেন যারা এঞ্জেল হিলিং শিখতে চাইছেন কিংবা রেকি সম্পর্কে শিক্ষা গ্রহণ করতে চাইছেন সরাসরি সংযুক্ত হতে পারেন আমাদের সঙ্গে শর্ট টার্ম এই কোর্সগুলিতে আমরা আপনাকে এগিয়ে নিয়ে যাব এরই সঙ্গে সঙ্গে আমরা ভৃগুনন্দী নারীর উপরে একটি কোর্স শুরু করতে চলেছি সেখানেও যদি আপনারা ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা সংযুক্ত হতে পারেন ভৃগনন্দী নারীতেও তাহলে এবার আমরা চলে আসি নক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন মূলা ধনু হলো এমন একটি রাশি যেখানে নক্ষত্রক্রম আবার শুরু হয় রাশিক্রম একসাথেই নতুন করে শুরু হয় অর্থাৎ যে গন্ধমূল বিন্দুগুলি আমরা দেখতে পাই রাশিচক্রের তিনটি জায়গায় তার মধ্যে ধনুও কিন্তু রয়েছে যাই হোক মূলা নক্ষত্রের মানুষদের ক্রিয়েটিভ সেন্স বাড়তে দেখতে পাওয়া যাবে প্রবল আঘাত প্রাপ্তির সম্ভাবনা মূলার ক্ষেত্রে রয়েছে তাই সাবধান হতে হবে স্পেশালি রাইডিং এর সময় কিংবা যারা বিপজ্জনক কাজকর্ম করেন তাদের কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে কোনো গোপন বিষয় প্রকাশিত হওয়ার কারণে মান সম্মান যশ ইত্যাদি ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে রাগ যে তেঞ্জ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে তবে এরই সঙ্গে সঙ্গে পৈতৃক সম্পত্তির বন্টন সংক্রান্ত সমস্যার নিষ্পত্তি এটাও কিন্তু হওয়ার সুযোগ সৃষ্টি হতে পারে বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে পুরনো শত্রুতা সেটা আবার জেগে উঠতে পারে পরবর্তী নক্ষত্র পূর্বাসারা সুযোগ বাড়তে চলেছে কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়বে তবে যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুযোগ দেখতে পাওয়া যাবে ফটকা টাকা পয়সা হাতে আসতে পারে মা বাবা ভাই বোন আত্মীয় পরিজন এদের সঙ্গে একটু সমস্যা সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যায় সোশ্যাল ওয়েলফেয়ার কিংবা সোশ্যাল নেটওয়ার্কিং ইত্যাদির মাধ্যমে কিছুটা বেটার সিচুয়েশন আপনাদের জীবনে ক্রিয়েটেড হতে পারে প্রিয় কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায় পরবর্তী নক্ষত্র উত্তর আসারা কাজের সুযোগ আসবে হাঁটুর নিচের অংশে আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে যারা স্নায়ু সংক্রান্ত সমস্যায় ভোগেন তাদের কিন্তু এই সমস্যা বাড়তে পারে অ্যাক্টিভ পলিটিক্সের সঙ্গে যুক্ত হওয়ার সুযোগ উত্তরাশার ক্ষেত্রে আসবে আবার কর্মক্ষেত্রে অ্যাক্টিভ পলিটিক্সের শিকার হওয়ার সম্ভাবনা উত্তরা ক্ষেত্রে রয়েছে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে ক্ষেত্রে অস্থিরতা রয়েছে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে এবার আমরা চলে আসবো প্রতিকার সংক্রান্ত আলোচনায় ধনুরাশি বা লগ্নের মানুষজন মঙ্গলের এই সঞ্চারকে কিছুটা বেনিফিশিয়াল করে তুলবার জন্য তামার পাত্রের কপ্প জ্বালাতে পারেন এবং সেই কপ্পটা সারা ঘরে গুড়িয়ে নিয়ে আসবার পরে জ্বলন্ত অবস্থায় এমন পরিমাণ নিতে হবে যে আপনি সারা ঘর ঘুরবার পরেও সেই জ্বলন্ত অবস্থা কিন্তু থাকবেই এই জ্বলন্ত কপুরকে বাড়ির দক্ষিণ পূর্ব কোণে স্থাপিত করতে হবে এর সঙ্গে সঙ্গে তিন মুখের উদ্রাক্ষ ধারণ করা যেতে পারে ভাগ্যস্থানে মঙ্গলের অবস্থান এটার যে বেনিফিস্ট তিন মুখের দ্রাক্ষ আপনার জীবনে এনে দেবে ধারণ করতে পারেন সিট্রিন প্লাস রেড জাসপার ব্রেসলেট এরই সঙ্গে সঙ্গে মঙ্গলের স্তোত্রপাঠ কিংবা মা বগলামুখীর স্তোত্রপাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ এই স্তোত্রের পাঠে আপনাকে সুস্থ সবল এবং শক্তিশালী করে তুলবে তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইবো আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নয়ন উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন ও সেবাশ্রম ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্য বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবল মাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু সড়ক গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন বিক্রম মন্ডল আমার একটু বলুন স্যার তেরো এগারো উনিশশো সকাল ছটা দশ এ এম বাট প্লেস বেরহামপুর মুর্শিদাবাদ তার প্লিজ বলুন একটু হেল্প করবেন বিক্রম প্রথমেই বলি তোমার প্রফেশনাল ফিল্ড কিন্তু চাকরি এবং তার সঙ্গে সঙ্গে ব্যবসা এই দিকটিকে দেখতে হবে কোনো ছোটখাটো ব্যবসা দিয়ে শুরু করলেও তুমি কিন্তু আলটিমেটলি ভালো জায়গায় পৌঁছতে পারবে দু সালের ডিসেম্বর মাসে কর্মের ধারা পরিবর্তনের একটা সম্ভাবনা রয়েছে দু সালে বাহন যোগ তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বিবাহিত জীবনে অল্পবিস্তর অশান্তি দেখতে পাওয়া যাবে কিন্তু আলটিমেটলি তুমি তোমার জীবনে সাকসেসফুল হয়ে উঠতে পারবে এবং যেরকম তোমার ইচ্ছা সেই অনুযায়ী তুমি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবে শরীরের বাম দিকে একটা পুরনো ব্যথার সম্ভাবনা দেখতে পাওয়া যায় তাকে কিন্তু করা কখনোই যাবে না তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাস্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার